সুনির্দিষ্ট তারিখ দিয়ে কখনোই বিচার কার্য পরিচালনা করা যায় না, এটা উচিত নয়, এটা বিতর্ক তৈরি করবে, এটা সমালোচনার বিষয় হবে। ট্রাইব্যুনালকে, এই প্রসিকিউশনকে, তদন্ত সংস্থাকে আপনারা অ্যালাউ করবেন। শেখ হাসিনার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে তদন্ত রিপোর্ট আমরা পেয়েছি, কিন্তু সারা দেশব্যাপী যে অজস্র হত্যাকাণ্ড হয়েছে, অঞ্চল ভিত্তিক যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেগুলোর নিখুঁত তদন্ত অব্যাহত আছে এবং এটা থাকবে। এবং সেখান থেকে আমরা নিখুঁতভাবে রিয়েল পারপিট্রেটরদেরকে আইডেন্টিফাই করে তাদেরকেও বিচারের মুখোমুখি করার কাজটি আমরা সম্পন্ন করতে চাই। সে ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দৃঢ় প্রতিজ্ঞ আছে, তারা প্রতিনিয়ত সেই কাজগুলো করতে থাকবেন। কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটির দায়ে শেখ হাসিনা সহ এই তিনজনের বিচার, এই প্রক্রিয়াটা এখন থেকেই শুরু হয়ে যাবে। এই কথাগুলো বলে, যেহেতু আপনারা সবাই এই বাংলাদেশেরই সন্তান এবং এই বাংলাদেশ নিয়ে আপনারা সবাই দায়বদ্ধ আছেন, আমরা চাইব বিচারে কোনো রকমের অনিয়ম না হোক, কোনো রকম মানবাধিকার লঙ্ঘন না হোক, বিচারে কোনো ত্রুটি বিচ্যুতি না হোক, কোনো প্রশ্ন না উঠুক, বিচারটি সঠিক এবং আইনসঙ্গত উপায় এমনভাবে হোক যাতে করে আসামি পক্ষ কিংবা বাদী পক্ষ কেউই বলতে না পারে যে এই বিচারটা সঠিক হয়নি। সেই বিষয়টা নিশ্চিত করার ব্যাপারে আমরা সম্পূর্ণ বদ্ধপরিকর। এই ব্যাপারে আমরা আপনাদের প্রতি আমাদের আস্থা, এই আমাদের অঙ্গীকার, সেটি আপনাদেরকে জানিয়ে রাখছি। এই কথাগুলো বলেই আজকে আমাদের ব্রিফিং এখানে আমি শেষ করছি।
মাননীয় চিফ প্রসিকিউটর, এখানে তিনজন আসামি আছে, একজন যে প্রিন্সিপাল, একজন ওনাদের ওনার কথা বলা হচ্ছে, বাকি দুইজন কি ইনভলভ, সে বিষয়ে যদি কিছু বলতেন।
না, তদন্ত আপনাদেরকে আপনাদেরকে একটা জিনিস আমি বলে দেই, তদন্ত রিপোর্ট আমাদের আইন অনুযায়ী এটা সম্পূর্ণ ক্লাসিফাইড ডকুমেন্ট।
এখানে কি কি চার্জ আনা হয়েছে?
এই তদন্ত রিপোর্টের কোনো বিষয়বস্তু আমরা আদালতেও দাখিল, আমরা আসামি পক্ষকেও দিব না, আমরা কোথাও এটা দিতে বাধ্য নই, এটা দিতে পারবো না। সুতরাং কার বিরুদ্ধে ইনভলভমেন্ট কিভাবে কতটুকু আছে সেই বিষয়টি এটা কেবলমাত্র ফরমাল চার্জের মাধ্যমে যখন আদালতে দাখিল করবো সেখানেই বলা হবে, এটা মিডিয়ার সামনে বলার বিষয় না, বলা যাবে না।
না, আমরা একটু পরে যাব। দশ মিনিট সময় পাবো।
সাক্ষী কতজন করা হয়েছে এই মামলায়?
সাক্ষীর সংখ্যা, সাক্ষীদের নাম, পরিচয় এগুলো সম্পূর্ণ ক্লাসিফাইড বিষয়, তাদের নিরাপত্তার স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এটা প্রকাশযোগ্য নয়, সংখ্যাটাও প্রকাশযোগ্য নয়।
সাক্ষীর সংখ্যাটা সংখ্যাটা
আপনার প্রথম ব্রিফিং এ প্রথম যে এটা ছিল সেখানে বলেছিলেন।
না, এই মামলাতে আমরা এটা করতে পারছি না, কারণ আমরা সাক্ষীদের সংখ্যা এবং সাক্ষীদের বিবরণ যদি প্রকাশ করি তাহলে মারাত্মকভাবে সাক্ষীর সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্নটি বিঘ্নিত হবে। সে কারণে আমরা এই বিষয়টি, সাক্ষীদের ব্যাপারটি উন্মুক্ত করতে চাই না।
বাকি বাকি দুজনকেও তো আপনারা সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এনেছেন নাকি?
ওনাদের বিরুদ্ধে কি গণহত্যার কোনো অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, বাকি দুজনকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির পাশাপাশি তাদের সম্পৃক্ততা, তাদের আরো অন্যান্য যে সমস্ত অভিযোগ আছে সেগুলোও তাদের বিরুদ্ধে আসা আছে।
এখানে জেনোসাইডের কোনো চার্জ আনা হয়েছে?
আমি সাবিউদ্দিন মিলন, জুলাই বিপ্লব বিষয়ক সেকুলার রেগুলেশনস ওয়াচ। আপনাদের কাছে একটা প্রশ্ন, আজকে তো তদন্ত রিপোর্ট দাখিল করা হলো, তাহলে এর পরবর্তীতে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং একটা রায় পাওয়ার আগে আমাদের কতদিন পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করা লাগতে পারে?
আচ্ছা, যেহেতু যেহেতু আন্দোলনকারীদের পক্ষ থেকে প্রশ্নটা করা হয়েছে, আমি জবাবটা দিতে চাই। ইতিমধ্যে আমি বলেছি যে তদন্ত রিপোর্ট দাখিলের পরের প্রক্রিয়াটা হচ্ছে চিফ প্রসিকিউটর এই তদন্ত রিপোর্ট এবং তদন্ত রিপোর্টের সাথে সম্পৃক্ত যে সমস্ত দাখিলকৃত দলিলাদি, সাক্ষ্য প্রমাণাদি আছে, এগুলো বিশ্লেষণ করে তিনি ফরমাল চার্জ তৈরি করবেন, অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ তৈরি করে সেটি আদালতের কাছে দাখিল করবে। আদালতে ফরমাল চার্জ দাখিল করা হলে তখন থেকে আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা শুরু হবে এবং এই যাত্রাটা ফরমাল চার্জ দাখিলের পরপরই শুরু হবে। রায় পেতে কতদিন সময় লাগবে এইটা বলার ক্ষমতা চিফ প্রসিকিউটরের নেই, কারোরই নেই। কারণ এটি নির্ধারণ করবেন আদালত, এটি নির্ধারণ করবে পরিস্থিতি, কতজন সাক্ষী আদালতে সাক্ষী দেবেন, কতটুকু সাক্ষী নেওয়ার প্রয়োজন হবে, মামলা প্রমাণের জন্য যত দূর যেতে হবে ততদিন সময় প্রসিকিউশনকে দিতে হবে। সুনির্দিষ্ট তারিখ দিয়ে কখনোই বিচার কার্য পরিচালনা করা যায় না, এটা উচিত নয়, এটা বিতর্কের তৈরি করবে, এটা সমালোচনার বিষয় হবে। সুতরাং তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে, এখন আমরা দ্রুততম সময়ের মধ্যে ফর্মাল চার্জ দাখিল করব এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হবে। সেটা সমাপ্তি কতদিনে হবে সেটা আদালত নির্ধারণ করবেন, এটা আমাদের এখতিয়ারের বাইরে।
মাননীয় চিফ প্রসিকিউটর, আমার দুটি প্রশ্ন। একটি প্রশ্ন হলো, সরকার এরই মধ্যে আইনটি সংশোধন করে সংগঠনের বিচারের একটি বিষয় যুক্ত করেছে, যেটি আগেও একবার ছিল, এই বিষয়ে বলবেন। আর দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন করে দিয়েছে সরকার, এখানে বিচার কাজ কবে নাগাদ শুরু হবে?
একটু আমি ওর সাথে অ্যাড করতেছি, সেটা হলো শেখ হাসিনা আপনার একটা দলের প্রধান ছিলেন, দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো চার্জ আসছে কিনা?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সংশোধনী গত রাত্রে আইনে এসেছে, এটা আমরা দেখেছি। সেখানে রাজনৈতিক দল অথবা সংগঠন হিসেবে তারা যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয় তাদেরকে বিচারের আওতায় আনা যাবে বলা হয়েছে এবং বিচারে তাদের বিরুদ্ধে কি কি শাস্তি প্রয়োগ করা যাবে সেই বিষয়টিও এখানে আনা হয়েছে। গত রাত্রে মাত্র এই আইনটা প্রণয়ন করা হয়েছে। এখন আমরা ভবিষ্যতে সিদ্ধান্ত নেব যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তদন্ত করা হবে কিনা এবং তাদেরকে বিচারের মুখে আনা হবে কিনা। এটা আমরা প্রাপ্ত তথ্য অনুযায়ী, যেটা আপনারা জানেন যে আমাদের কোনো এফআইআর প্রয়োজন হয় না, আমাদের তদন্ত সংস্থার কাছে যদি মনে হয় হ্যাঁ এই দলটি রাজনৈতিকভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, তাহলে আইন অনুযায়ী তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং যা যা আইনের ব্যবস্থা আছে সেগুলো চলমান হবে। মাত্র আইনটা হয়েছে, এখনই এই বিষয়ে মন্তব্য করার সময় আসে। দ্বিতীয় প্রশ্নটি ছিল কি বলছিলেন?
দ্বিতীয় ট্রাইব্যুনাল।
দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন হয়েছে, তারা আজকেই এসে যোগদান করবেন। দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে আমাদের এখানে যে সমস্ত মামলা বিদ্যমান এখন আছে সেটার মধ্য থেকে কিছু মামলাকে যদি আমরা দ্বিতীয় ট্রাইব্যুনালে নিয়ে আসতে চাই তাহলে প্রজ্ঞাপনের প্রশ্ন থাকবে, সিদ্ধান্ত নিয়ে সেই প্রজ্ঞাপনের মাধ্যমে কিছু মামলা যে এই ট্রাইব্যুনালে বিচারাধীন মামলার কিছু অংশ সেখানে ট্রান্সফার করা যাবে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়াটা হচ্ছে নতুন করে যে সমস্ত পিটিশন আমরা এখন ফাইল করবো, কেসগুলো ফাইল করবো, মিসেলেনিয়াস কেসগুলো ফাইল করবো, সেগুলো চিফ প্রসিকিউটরের সিদ্ধান্ত অনুযায়ী চিফ প্রসিকিউটর যদি দ্বিতীয় ট্রাইব্যুনালে যে সমস্ত মামলা ফাইল করবেন সেগুলো শুনানি দ্বিতীয় ট্রাইব্যুনালে হবে, যেগুলো শুনানি প্রথম ট্রাইব্যুনালে করতে চাইবেন ওখানে পিটিশন দিবেন সেটা সেখানে হবে। সুতরাং কোন মামলাটি কোন ট্রাইব্যুনালে যাবে নতুনগুলো, এটা মূলত প্রসিকিউশন ডিসাইড করে সেই কোর্টে যাবে। আর পুরাতন মামলাগুলোর মধ্য থেকে কোনগুলো এখানে আসবে এটা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে এখানে শিফট হবে অথবা হবে না।
মাননীয়
ফর্মাল চার্জ ফর্মাল চার্জ দাখিলে
মাননীয় ফর্মাল চার্জে গণহত্যার কোনো চার্জ তো দেখলাম।
না না, গণহত্যার কোনো চার্জ নেই, কারণ গণহত্যার যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংজ্ঞা আছে সেই সংজ্ঞার মধ্যে বাংলাদেশে যেগুলো অপরাধ রয়েছে সেগুলো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ, এটা গণহত্যার অপরাধ নয়।
ফর্মাল চার্জ দাখিলে কতটুকু সময় লাগতে পারে?
আহ সুনির্দিষ্টভাবে বলা মুশকিল।
আনুমানিক আনুমানিক।
আমরা দুই থেকে ম্যাক্সিমাম তিন সপ্তাহের মধ্যে আশা করছি।
মিস্টার চিফ প্রসিকিউটর, আপনি এর আগে এখানে বলেছিলেন এবং এটা নিয়ে আমরা নিউজও করেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি পরোয়ানার যে নোটিশ জারি সেটার ব্যাপারে। আমরা এরপরে দেখলাম যে সাবেক আইজিপির বিরুদ্ধে ইন্টারপোলের নোটিশ জারি হয়ে গেল, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে এখনো কোনো নোটিশ জারি হয়নি। আজকে তার তদন্ত প্রতিবেদন কয়েক মাস পরে এসে সেটিও হয়ে গেল। এই জায়গায় আসলে ঘাটতিটা কোথায়? কারণ পরবর্তী কার্যক্রমগুলো কাদের হাতে, কেন হচ্ছে না?
হ্যাঁ, এটার জবাব ইন্টারপোল অথরিটি ভালো দিতে পারবেন। আমাদের দিক থেকে তথ্য দিয়ে তাদেরকে রিকোয়েস্ট করাটাই আমাদের কাজ। ইন্টারপোল কিছু তারা তাদের কিছু স্ট্র্যাটেজি ফলো করে বলে আমরা জানতে পেরেছি। যখন কোনো রাজনৈতিক সরকার উৎখাত হয়ে যায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তথ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে রেড ওয়ারেন্ট জারির কথা বললেও তারা এগুলো সময় নেয়। ট্র্যাডিশনালি তারা সময় নেয়, এটা তাদের সমস্যা। আইন অনুযায়ী তারা এটা করতে বাধ্য, কিন্তু তারা কেন করছে না সেটার জবাব এটা ইন্টারপোলই দিতে পারবে, আমরা জানি না। কারণ আমরা অপরাধের সুস্পষ্ট তথ্য প্রমাণাদি সহ আদালতের আদেশ সহ তাদের কাছে পাঠিয়েছি এবং যে অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রেড ওয়ারেন্ট চেয়েছি সেই একই রকম অপরাধের দায়ে আমরা কিন্তু অন্যদের ব্যাপারেও চেয়েছি। কারো ব্যাপারে দিয়েছে, কারো ব্যাপারে দেয়নি। হয়তো তারা কিন্তু বলেনি যে আমরা দেবো না, তারা বলছে আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি। এখন সেটা কতদিন লাগবে সেটা ডিপ্লোম্যাটিক ভাষা, সেটা ইন্টারপোল ভালো বলতে পারবে।
মাননীয় চিফ প্রসিকিউটর।
কি পরিমাণ ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছে?
প্রসিকিউটর, আমার একটা প্রশ্ন ছিল। আপনি যেটা বলছিলেন যে এই রিপোর্টটা দেওয়ার ক্ষেত্রে যে যে জিনিস যুক্ত করেছে।